বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি রুই মাছের ঝোল রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। এখানে পাঁচ পিস মাছ আছে, পরিমাণ মতন লবণ এবং হলুদ এক চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে মাখিয়ে নিয়ে ভাজতে দেবো। মাছগুলির একটা পিঠ হয়ে গেলে উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম মাছগুলোকে। দেখিয়ে দিলাম মাছ ভাজাগুলোকে। এরপর কড়াই বসিয়ে অল্প একটু তেল দিলাম এবং একটা পেঁয়াজ কুচি দিলাম এবং একটা লঙ্কা দিলাম। এই এতেই আমি মাছের ঝোল করব। দেড় চা চামচ আদা রসুন দিয়ে দিলাম এখানে, হলুদ দিয়ে দিলাম একটা চামচ, লবণ পরিমাণ মতো লবণ দিলাম সামান্য, কারণ মাছের ঝোলে লবণ বেশি প্রয়োজন হয় না। মরিচ গুঁড়া দিলাম হাফ চামচ, জিরা গুঁড়া দিলাম এক চামচ এবং শুকনো লঙ্কার গুঁড়া দিলাম এক চামচ এবং টমেটো দুটো কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে নেড়ে নিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে নেব। আবারও ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ হতে দেবো। কিছুক্ষণ পর খুলে ভালো করে এই মশলাটা পাক করে নেব। এরপর জল দিয়ে দিলাম। জল দিয়ে ফুটতে দেবো, ঢাকনা চাপা দিয়ে ফুটতে দেবো। ফুটে এসছে, এবার আমি মাছগুলো তুলে দেবো। হয়ে এসছে কিনা আমি দেখে নেবো, একটু লবণ ঝাল টেস্ট করে দেখে নেব। দেখলাম লবণ একটু কম আছে, একটু লবণ সামান্য একটু লবণ দিয়ে দিলাম। রুই মাছের ঝোল রেসিপি কমপ্লিট পরিবেশনের জন্যে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।